আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 3.2 ভোল্ট 20 এম্পিয়ার সিলিন্ডার সেল। এই সেলগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক হেভি। আপনার আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার এবং electric bike, electric cycle, electric autorickshaw বা ইলেকট্রিক ভ্যান অথবা 12 volt IPS, UPS, solar inverter এগুলোর জন্য নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেলের গায়ে লেখা আছে 20 এম্পিয়ার, আপনারা যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন সবচেয়ে কম দামে এবং আপনারা প্যাক তৈরি করে নিতে পারবেন 12 ভোল্ট 20 এম্পিয়ার, 12 ভোল্ট 24 এম্পিয়ার, 12 ভোল্ট আপনার 60 এম্পিয়ার, 100 এম্পিয়ার অথবা 24 ভোল্ট 100 এম্পিয়ার করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে দিতে পারবো। অনেক কোয়ালিটিফুল এবং হেভি সেল এগুলা। আপনারা যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে 3.2 ভোল্ট 20 এম্পিয়ার। এই সেলগুলো দিয়ে যদি আপনারা 12 ভোল্ট একটা প্যাক তৈরি করেন তাহলে কিরকম প্রাইস আসতে পারে সে সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে ধারণা দেব এবং কিভাবে নিতে পারবেন, দাম কত পড়বে, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা যদি 12 ভোল্ট এখানে রয়েছে 160 এম্পিয়ার, এই 160 এম্পিয়ার ব্যাটারি প্যাক যদি নেন তাহলে আপনারা এখানে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু 32টা সেল রয়েছে, এই 32টা সেল দিয়ে আমাদের 12 ভোল্ট 160 এম্পিয়ার প্যাক তৈরি করা আছে। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকা। তো 17,500 টাকায় পেয়ে যাবেন আপনার 12 ভোল্ট 160 এম্পিয়ার। আর আপনারা যদি 24 ভোল্ট 100 এম্পিয়ার নেন তাহলে এখানে সেল দিতে হবে 40 পিস, অর্থাৎ 24 ভোল্ট 100 এম্পিয়ার যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 20,500 টাকা। অর্থাৎ 12 ভোল্ট 160 এম্পিয়ার 17,500 টাকা এবং 24 ভোল্ট 100 এম্পিয়ার নিতে পারবেন 20,500 টাকা। তাই স্টক কিন্তু সীমিত। যারা ভিডিও দেখেছেন ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই কমেন্ট করবেন অথবা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা দাম সহ বিস্তারিত আপনাদেরকে বললাম। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যেটা হচ্ছে বিএমএস ছাড়া। তো আপনারা বিএমএস বিভিন্ন দামের নিতে পারেন, 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার, 60 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 200 এম্পিয়ার, JK, ডালি এবং যে বিভিন্ন বিএমএস নিতে পারেন। বিএমএস এর দাম একটু কম বেশি আছে। তো আপনাদের শুধু 12 ভোল্ট প্যাকটার দাম দিলাম। যদি আপনাদের কাছে বিএমএস থাকে সেক্ষেত্রে আপনারাও বিএমএস ইনস্টল করতে পারে লাগাতে পারবেন। তাহলে আপনারা 24 ভোল্ট 100 এম্পিয়ার নিতে পারবেন, 12 ভোল্ট 160 এম্পিয়ার এবং 12 ভোল্ট 60 এম্পিয়ার, 40 এম্পিয়ার, যেরকম প্যাক তৈরি করতে চান এরকম ভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারাও নিতে পারেন।
তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।